প্রচণ্ড ভালোবাসার পরেও আপনি যাকে পেলেন না তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করা নিজকে বোকামি আফসোস তো সে করবে যে আপনার কাছ থেকে এত ভালোবাসা যত্ন আদর পাওয়ার পরেও আরেকটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে ভালোবাসার মানুষটাকে সবসময় মুক্ত করে দিতে হয় যাতে মানুষটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক আপনার মতন করে ভালোবাসতে পারে না বুঝতে পারে না আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো কাউকে পাবে না তখনই চরম আফসোস করবে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে আপনাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ সে কোনো পাবে না এটা নিশ্চিন্ত থাকুন হয়তোবা আপনার সামনে নিজেকে সুখী উপস্থাপন করার জন্য নানা কৌশল অবলম্বন করবে ঠিকই কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে আপনার জন্য পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসা যে বড্ড দুর্লভ যে মানুষ সামান্য একটু সুখের লোভে কারো ভালোবাসাকে অবজ্ঞা করে অবহেলা করে সে মানুষ আর কোনোদিনও ভালোবাসা পায় না কেন না ভালোবাসার মাঝেই যে প্রকৃত সুখ তা অনেক মানুষেরই অজানা যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন যত্ন নিতেন আকলে রাখতেন তাকে না পাওয়াটাই বেশ ভালো নিজের ভালো যে না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজের সুখে লোভে অন্য কাউকে বেছে নাই। তার কাছে আপনি অন্তত কখনোই ভালো থাকার আশা করতে পারবেন না ভালো থাকতেও পারবেন না আর ভালো থাকার কথাও নয় মনে রাখবেন যাকে প্রচণ্ড ভালোবাসা যায় তার থেকে যে প্রচণ্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্টের এবং যন্ত্রণাদায়কও বটে আজ ভালোবাসার মানুষটাকে না পেয়ে আপনি যে আঘাত পাচ্ছেন নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন সেই মানুষটাও একটা সময় ঠিক আপনার থেকেও দ্বিগুণ কষ্ট পাবে কেবল আপনার থেকে পাওয়া প্রচণ্ড ভালোবাসা যত্ন এবং আদরের কথা মনে করে বিশ্বাস করুন অবশ্যই পাবে ভালোবাসা আর সময় কখনো কারোর কাছে দেনা পাওনা বাকি রাখে না সময় মতো সুদে আসলে সব শোধ করে দেয় অতঃপর আপনি একটা সময় ঠিকই তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলে নেবেন গুছিয়ে নেবেন গুটিয়ে নেবেন কষ্টকে জয় করে নিজে ভালো থাকা শিখে নেবেন আফসোস কিংবা আক্ষেপ আপনার জন্য নয় বরং তার জন্য যে আপনার অসীম ভালোবাসাকে মূল্যহীন মনে করে নিজেকে বিকিয়ে দিয়েছে অন্য কারোর কাম আর নয়তো চাহিদায়